ভিডিও।
হাতের পাঁচটা আঙুল কি এক হয় নাকি?
না তা সত্য কথা।
আমি ওর সাথে সারা জীবনই থাকবো, আমি ওর ভালোবাসি, সংসার করবো সারা জীবন।
এদিকে আসো।
আর তুমি যে কটকটি, তুমি এই কথা বলে প্রমাণ করে দিলে যে তুমি কটকটি।
আল্লাহ, মেন কথা কত দিনে নিয়ে গাইছেন সেটা কোন?
সারা জীবন থাকবো মৃত্যুর আগ পর্যন্ত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা সবাই? আমি আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর অনেকগুলো তথ্য রয়েছে আজকের এই ভিডিওর মধ্যে, তাই অনুরোধ করব না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। দর্শক, ভিডিওর শুরুতে আংশিক কিছু অংশ বিশেষ আপনাদেরকে আমি দেখিয়েছি এবং বিস্তারিত ভিডিওটি কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে দেখাবো। বিস্তারিত ভিডিও দেখানোর আগে আপনাদের নিকট অনুরোধ, আপনি যদি চ্যানেলে নতুন হন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে এরকম লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। চলুন কথা না বাড়িয়ে বিস্তারিত ভিডিও দেখে নিই, তারপর ভিডিওর শেষে আলাপ আলোচনা করবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকার চেষ্টা করুন।
তুমি যে কইলে তোমার একটা মেয়ে আছে, তা এসে তো তোমার মেয়ে দেখলাম না, সে মেয়ে কই নাকি কটকট করে, খালি কটকটের মতো কটকটির মতো কথা কয়।
ওই যে তো ওই যে বাড়ি, তুমি যা ডাক দেন হকা কাম করতেছে, খেয়ার কাটতাছে, তাহলে আহ মানে
ডেকে নিয়ে আসো, যাও তোমার মেয়ের ডেকে নিয়ে আসো, একটু দেখি। যাও তুমি ডেকে নিয়ে আসো। না আমি যাও না, তুমি যাও, অনেক কটকট করে, ঝগড়া করে খালি।
হ্যাঁ, তুমি ওরে আইলে কটকট কটকটি করে ডাক দিয়ে হারবা।
হ কব, যাও ডেকে নিয়ে আসো।
হ্যাঁ
হ কটকটি, যাও ডেকে নিয়ে আসো।
মুক্তা, ওই জন নাম কি জানি, মিতু, ও তো বেশি কটকট করে আসলে, ওরে কইছে কটকটি। তুমি ওরে আইলে কটকট কটকটি করে ডাক দিয়ে হারবা।
হ্যাঁ বলতে পারবো না তো, কটকটি করে, খুব কটকটি।
হ্যাঁ আচ্ছা, ডাক দিয়ে নিয়ে আহি। দাও কেমন দাও, আবার পিছিয়ে যাইতাছে। এদিকে আহ, তুমি খাড়াও, আমি ডাক দিয়ে নিয়ে আইতাছি। খাড়াও, আই মিতু, এদিকে আহ। তোমারে কটকটি কইছে বুঝছো, ওই মুক্তা হ।
আম্মু
হ্যাঁ তোমার দেখবার চাইছে
আমার কি দেখে কটকটির মতো মনে হয়?
না।
কি হইছে? আমার কটকটি কইছেন কে?
আল্লাহ, আমি কখন কটকটি গেলাম? আমি গেলাম যে ও কটকটির মতো কথা কয়।
আচ্ছা তুমি তো শুরুতেই বেয়াদবিটা করলা। তুমি যে নাইছ ওনার লগে যে দেখা হইছে, তুমি কি সালাম দিছ? হুম না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এমনি তো কটকটি করে, কি আর সালাম দেবে আমার?
আমার কি দেখে আপনার কাছে একটা প্রশ্ন আছে আমার, আপনার কাছে একটা প্রশ্ন আছে আমার, বুঝছেন?
দেখে না তোমার চেহারাই বোঝা যায় তুমি কটকটি।
হ্যাঁ
কি?
এখন এবারে তো আপনার আগে আরো দুজন লুকাইছে, হেরা খালি ভাইরাল হয়ে নিয়ে গেছে। আপনি এখন কয় ধরে নিয়ে গেছেন হেরে?
এই
সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত একসাথে থাকবো দুইজন। হাসো কেন? এটা হাসার মতন কিছু নেই তো।
না, এর আগে মনে করেন দুজন আইসাল ভাইরাল হইয়া।
তাহলে তুমি এটা কইলা কেমনে যে ভিডিও?
হাতের পাঁচটা আঙুল কি এক হয় নাকি?
না তা সত্য কথা।
আমি ওর সাথে সারা জীবনই থাকবো, আমি ওর ভালোবাসি, সংসার করবো সারা জীবন।
এদিকে আসো।
আর তুমি যে কটকটি, তুমি এই কথা বলে প্রমাণ করে দিলে যে তুমি কটকটি।
আল্লাহ, মেন কথা কত দিনে নিয়ে গেছেন সেটা কোন?
সারা জীবন থাকবো মৃত্যুর আগ পর্যন্ত। তুমি যে কটকটি, এই কথা বলে বোঝাই দিলে তুমি হলো কটকটি।
আমার দোষ নাই।
এটা কোনো প্রশ্ন হলো? এটা কোনো প্রশ্ন?
আপনি এখন বিচার করেন আমার মুখ কি
কি
আমি
কটকটি লাগাল
বিচার করবে? এটা কোনো প্রশ্ন?
আমি কি আমি কি বিচার করুম? তুমি তোমার জামাই রে হগা, দুইজনে মিলে বিচার করো।
না কে?
হ্যাঁ
আমনের বউ কইছে আপনি বিচার করবেন।
তুমি তো কটকটি।
হ্যাঁ, আমি না, তুমি ওরে ডাইকা আনবার কইছে, আমি ডাইকা আনছি।
হ্যাঁ, ও তো কটকটি করে।
তুমি ওরে আইন অপমান করলা কর, কটকটি কও কে?
ওর নাম কি?
হ্যাঁ হ্যাঁ, আমার কটকটি কইছে।
ওর নাম, তোমার নাম কি?
তোমারও তো ভুল আছে, তুমি তোমার নাম কও নাই করে।
হ, নাম কি?
কে আমি কে এটা শুরুতে কম আমার নাম, আমার নাম
হ,
তে তোমারে যখন কটকটি
মিতু।
আমি তো জানি নে, আমি তো তোমার নামই জানি না, এই জন্য তো কটকটি বলেছি।
কইছে তুমি তখন কও যে আমার নাম কটকটি না, তুমি কও আমার নাম।
না, নাম না জানলে তাই কটকটি কব কে?
আরে ভাই, আমার কথাই কইবার দেয় না এই দুইটাই, কি সমস্যা রে? তুমি কও যে আমার নাম কটকটি না, আমার নাম হইছে সকিনা, এরকম একটা নাম কও। সকিনা নামও খারাপ না, ভালো। যে কোনো একটা নাম কও যে এটা তোমার নাম, সুন্দর করে কও যে তোমার নাম কি, ভালো করে কও, মনে রাখবো কও।
আমার দুষ্টকে পারবো না।
না, তোমার মেয়ে হয়ে কি প্রশ্ন করলো আমার?
সুন্দর করে, সুন্দর করে সুন্দর নামটাই কও।
আমার নাম মিতু।
ও, কটকটি মিতু।
খালি মিতু, আগে পরে কিছুই নাই তে ঠিকই তো কইছে, একটা নাম তো সুন্দর থাকে।
না, কটকটি ইসলাম মিতু, কটকটি ইসলাম মিতু।
তে তুমি ভালো করে কও জানি কটকটি না কয়।
আপনার বৌদি কাহন তো দোষ পড়বো না আপনি, বুঝেন নাই?
হ্যাঁ,
নিজের মেয়ে নিজে কইতাছে সেটা কিছুই নেই।
তুমি কি প্রশ্নটা আমার করলে কও?
কে আপনি নাম না জানলে কইবেন নাম কি কটকটি কোন কে?
তা কটকটি তো তুমি, তা কটকটির মতো প্রশ্ন করেছো, তা আমি কি বলবো তোমার?
না, আমার নাম মিতু, মিতু আক্তার, মিতু আক্তার।
কটকটি আক্তার মিতু, কটকটি আক্তার মিতু, কটকটি আক্তার
শোনো একটা কথা কই, এই
কে আপনি জানেন না নাম?
মিতু।
ওই যে যে কথায় কয় না, যেমন বনল তেমনি ভাগা তেঁতুল, ঠিক আছে?
বাগা তেঁতুল, বাগা তেঁতুল। ও মনল।
জামগা আমি বেতে খুদাই আইছিলেন।
আচ্ছা, ওরে ওরে নিয়ে আইবার কইছে, আমি নিয়ে আইছি।
হ
আমি না থাকলে তোরে একটু কাম টাম করিয়া পারতা, নিয়ে পারতা, এরকম ব্যবহার করলে কাম করবো।
হ হ। না, আমি তো ভালোবেসে বলেছি,
হ্যাঁ,
না না থেকো, আপনারা আমার কান ছাড়া কোনো
আমি তো ভালো।
তোমার জামাই রে নিয়ে হগা যাও,
ভালোবাসেন না।
হ্যাঁ, না, আমি তো ওর ভালোবেসে বলেছি, আমি তোর ভালোই বাসি।
তোমার জামাই রে নিয়ে হগা। এই মানিক, এদিকে আসো, এদিকে আসো। এই যে তোমার জামাই আইছে।
আমার কটকটি কইতেছে।
কটকটি কইছে, তুমি কি কইছো আগে?
আমি কিছুই কই নাই।
কি কইছে শোনো, কি প্রশ্ন করছে আমার?
আমার নাম জানে না, তাহলে জিজ্ঞেস করবো না, কয় কি কটকটি।
হুম
তুমি আগে আইয়া নাম জিজ্ঞাসা, নাম কইবা না?
হুম,
আমি যার ভরসায় থাকি হ্যাঁ আমার দোষে।
এখন দেখো তুমি তো ভুল করছো।
আচ্ছা, এটা আগে নাম কর লাগবে না, পরিচয় নাম না আগে।
কে আমি কেমনে জানেন যে হ্যাঁ আমার নাম জানে না? আপনি তো জানেন, আপনি কোন নাই কই।
তুমি সে নাই আগে জিজ্ঞাসা তোমার নাম কি, হ্যাঁ নাম কি?
আচ্ছা ঠিক আছে, আমরা নাম টাম না, আমি একটু কথা কই, আমার একটু সুযোগ দাও। হ্যাঁ,
জি,
এ হচ্ছে মিতু আক্তার। মিতুকে আপনাদের, আচ্ছা ঠিক আছে, ওর নাম কয় না, এই দুষ্ট আর আমার না দুশর।
কটকটি আক্তার মিতু। হ হ।
এত প্রথমে সালাম দিব যে আসসালামু আলাইকুম, আমি মিতু, আপনি কেমন আছেন?
হুম হুম হুম
হ্যাঁ, কিন্তু ও কি করছে, সালামও দেয় নাই, জিজ্ঞেসও করে নাই।
হুম,
তো ঠিকই তো আছে, মুক্তা তারে কটকটি কইবই, এখন কটকটি কই তো অপরাধ করে নাই। তো যাই হোক, এই মিতুর যে চাপা আল্লাহ দিছে, ঠিক আছে, চাপাটা খুবই স্ট্রং। এই চাপায় এই আমাগো গ্রামে আগের মতো তার ধান ভাঙ্গায় না, আমাগো ধান ভাঙ্গানির মেল আসাল, তো মেলটাও নাই।
হুম।
এখন যদি কেউ ধান ভাঙ্গানির ইচ্ছা থাকে আমাগো বাড়ির পশ্চিম পাশে এসে পড়বেন, সব মিতুর চাপায় ভাঙ্গা হয়ে যাবো গা,
ফলো মি মিতু।
আপনারও বাঙ্গামু দুদিন পর, আপনাকে বাইকটাই বাঙ্গামু।
ঠিক আছে? তো যাই হোক, ওদের জন্য দোয়া করি। মিতু খুব সাংসারিক মেয়ে, খুব ভালো কাজ করে, সারা দিন ভালো কাজ করে।
আমাদেরও সাংসারিক জীবনের জন্য সবাই দোয়া করবেন।
আর আমাদের জন্য দোয়া করবেন। মিতুর সাথে মুক্তার দেখা হয় নাই, বিয়ের পর আজকে প্রথম বাড়িতে নিয়ে আসলাম, ঠিক আছে? তো ওদের মধ্যে একটা বন্ডিং এর প্রয়োজন আছে। Thank you, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আমি মনে করি ইতিমধ্যে আপনি সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি দেখে নিয়েছেন। কেমন লেগেছে আপনার কাছে সেটি কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনি যদি চ্যানেলে নতুন হন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে এরকম লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।